অয়ন ছাত্রাবাস কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম এবং সপ্তম সেমিস্টার, তার সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করবে তৃতীয় ও পঞ্চম সেমিস্টার। খেলাটি কোথায় অনুষ্ঠিত হবে এবং আমরা কিভাবে যাব সবকিছু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। তো এটাই হলো অয়ন ছাত্রাবাস। আমাদের ম্যাচের নিয়ম হলো প্রতি শুক্রবার সকাল 5টা 50 মিনিটে মাঠে খেলতে যাইতে হয়। তারই ধারাবাহিকতায় আজকে শুক্রবার আমরা সকাল 5টা 50 মিনিটে উঠেছি খেলতে যাওয়ার জন্য। অনেকেই ঘুম থেকে উঠেছে এবং অনেকেই উঠে ব্রাশ করতেছে। যেমন আমাদের ফুয়াদ ভাই একটু দেরিতে উঠেছে, এখন কিন্তু তিনি ব্রাশ করতেছে। তো সামনে যে রুমগুলো দেখা যাইতেছে এগুলো কিন্তু 2 সিট এবং এর পাশাপাশি 3 সিটও এখানে রয়েছে। 2 সিট বলতে একটি রুমে দুইজন শিক্ষার্থী এবং 3 সিট বলতে একটি রুমে তিনজন শিক্ষার্থী রাতে ঘুমায় এবং ওখানেই পড়ালেখা করে। তো ম্যাচ সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু এখন দেওয়া শেষ। তো এখন আমরা রওনা দেব। তো আমরা ম্যাচ থেকে বের হয়ে গলি দিয়ে সোজা রওনা দিলাম। এখানে কিন্তু কয়েকজন খেলোয়াড় রয়েছে আর বাকিগুলো পিছনে রয়েছে, আর কেউ কেউ মাঠে পৌঁছে গেছে এবং কেউ কেউ নাস্তা করতেছে। আমরা কিন্তু এখন রংপুর পলিটেকনিক্যাল মাঠ যাইতেছি। এখান থেকে আর অল্প একটু হাঁটলেই কিন্তু আমরা রংপুর পলিটেকনিক্যাল মাঠ পৌঁছে যাব। তো এখানে কিন্তু সবার অবস্থা খুবই খারাপ, কারণ কেউ কেউ 3টা এবং কেউ কেউ 2টার সময় ঘুমাইছে। তো 5টা 50-এ ওঠা কিন্তু খুবই মুশকিলের বিষয়। আমরা দেখতে দেখতে কিন্তু শালবন মিস্ত্রিপাড়ার সামনে যে সমবায় অফিস আছে সেই অফিসের সামনেই চলে এসেছি। এরপর আমরা হাঁটা শুরু করলাম আর অল্প একটু হাঁটলেই কিন্তু আমরা রংপুর পলিটেকনিক্যাল মাঠ পেয়ে যাব। এর সামনেই রয়েছে রিডন চারুকলা অ্যান্ড আইসিটি ইনস্টিটিউট। এখান থেকে 1 মিনিট হেঁটে গেলে রংপুর মহিলা সরকারি পলিটেকনিক্যালের দেখা পাওয়া যাবে। এই পলিটেকনিক্যালটি এখনও কিন্তু চালু হয়নি, তবে 2026 এবং 27 সালের মধ্যে চালু হতে পারে। আর এটাই হলো রংপুর সরকারি মহিলা পলিটেকনিক। আমরা মহিলা পলিটেকনিক্যালের মাঠের ভেতর দিয়ে রংপুর সরকারি পলিটেকনিক্যাল মাঠ খেলতে যাব। রংপুর সরকারি মহিলা পলিটেকনিক্যাল মাঠ থেকে রংপুর পলিটেকনিক্যাল যাইতে দেওয়াল টপকে যাইতে হয়, তাই আমরা সবাই দেওয়াল টপকে যাইতেছি। আর এই দেওয়াল টপকা মানে রংপুর পলিটেকনিক্যালে পৌঁছে যাওয়া। এখনও কিন্তু দেওয়াল টপকে এই মাঠে পৌঁছানো অনেক বাকি আছে। তারা সবাই হয়তো পেছনে আছে আর নয়তো কেউ কেউ নাস্তা করতেছে। আমরা কিন্তু অনেক সকালে এসেছি, তবুও মাঠ পাওয়ার সম্ভাবনা অনেক কম। এর কারণ হলো রংপুরে শালবন মিস্ত্রিপাড়ার আশেপাশে এবং পার্শ্ববর্তী এলাকায় অনেক ম্যাচ রয়েছে। তারা সবাই শুক্রবার সকালে, কেউ কেউ বিকালে ফুটবল বা ক্রিকেট খেলতে আসে। আমি এখন আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করলাম। মাঠের মধ্যে কিন্তু অনেকেই খেলতে চলে এসেছে। আমরা কিন্তু এখন মাঠ পাবো না, তাই আমরা মাঠের সাইডে একটি মাঠ নিয়ে খেলা শুরু করব। আর এটাই কিন্তু রংপুর সরকারি পলিটেকনিক্যাল মাঠ। সব ভাইয়েরা চিন্তা ভাবনা করতেছে যে এই দিক দিয়ে খেলা শুরু করবে। কেউ কেউ আবার বলতেছে যে অন্য দিকে খেলবে, আবার কেউ কেউ বলতেছে বড় মাঠে খেলবে। তো বড় মাঠ যেহেতু ব্লক, তাই আমরা সাইডেই খেলা শুরু করে দেব। যেহেতু আমরা গোলবার নিয়ে আসিনি, তাই আমরা জুতা দিয়ে গোলবার তৈরি করলাম। মাঠের মধ্যে কেউ কেউ আবার প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এর মধ্যে আতিকুর ভাই এবং আতিক ভাই কিছু বলবে। খেলতে আসছি, আপনার অনুভূতি কি?
ভাই অনুভূতি ভাই, ঘুম থেকে উঠে আসার পর ভাই কি আর বলবো, ঘুম নাই সেরকম। এই খেলাধুলা ম্যাচের নিয়ম, ঠিক আছে, শুক্রবার সকালে আসতে হবে। আর আসি আর দুটো দিন ইনশাল্লাহ খেলাধুলা প্রায় শেষের দিকে। যাই হোক, খেলাধুলা করতেছি, এটা শেষ।
ঠিক আছে ভাই, আপনি কিছু বলেন ভাই।
আমার অনুভূতি হচ্ছে, কাল 3:30টার দিকে ঘুমাইছি, ঘুমার পর আবার হচ্ছে 5টা 50-এ উঠছি। ওঠার পর সবাইকে ডাক দিয়ে নিয়ে আসার পর আসি দেখলাম যে মাঠ নাই। এই জন্য আমি হতাশ, খুব হতাশ। এই কারণে আমরা যে এখনও মনে করো খেলা সুন্দরভাবে শুরু করতে পারি নাই ছোটো মাঠের কারণে, এই জন্য মনে করো খুব একটু হতাশ আর কি। এটাই আমার বক্তব্য।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এই পর্যন্ত। তো পরবর্তীতে আমরা খেলা নিয়ে একটি ভিডিও তৈরি করব।